আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল, এটি পাঠিয়েছেন রনি মাহমুদ। লিখেছেন, আমি সৌদি আরবে থাকি। প্রশ্ন, কোনো লোক যদি ঋণগ্রস্ত হয়ে মারা যায় আর সেই ঋণ পরিশোধ করার মতো সামর্থ্য না থাকে, তাহলে ওনার পরিবার বা সন্তানরা কি করবে?
ধন্যবাদ, গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। কেউ যদি ঋণগ্রস্ত হয়ে মারা যান, ঋণ পরিশোধ করার মতো কিছুই নেই, সন্তান সন্ততি তার জন্য দোয়া করবে। দোয়া করতে তো অনেক টাকার প্রয়োজন নেই, কিছু প্রয়োজন নেই, তাই দোয়া করবে, দোয়াটা তার কাজে লাগবে। সন্তান সন্ততির পক্ষে যদি সম্ভব হয় পরবর্তী সময় ঋণ পরিশোধ করার মতো কোনো সামর্থ্য তৈরি হয়, তাহলে তারা সেই ঋণ পরিশোধ করতে পারলে ভালো, কিন্তু তাদের উপর ওয়াজিব নয়, তাদের উপর ঋণ পরিশোধ করাটা ওয়াজিব নয়। তাদের উত্তম হচ্ছে ঋণটা পরিশোধ করে দেওয়া, যেহেতু তিনি ঋণগ্রস্ত ছিলেন, এই জন্য তার ঋণটা যদি পরিশোধ করে দেয় ভালো। কিন্তু ঋণ পরিশোধ করতে না পারলে পিতামাতার জন্য অথবা পিতার জন্য অথবা মৃত ব্যক্তির জন্য তারা সন্তানরা দোয়া করবে, যথাসম্ভব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবে এবং এটি গ্রহণযোগ্য হবে এবং নেক আমলের মধ্যে তার নেক আমলের মধ্যে এগুলো অন্তর্ভুক্ত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, যখন কোনো ব্যক্তি মারা যায় ইনকাতা আনহু আমালুহু, তার আমল মানে তার কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তার আমল আর চলতে থাকে না, বন্ধ হয়ে যায়। শুধুমাত্র ইল্লা মিন সালাসা, তিনটি কাজ ব্যতীত। একটি হচ্ছে সাদকাতিন জারিয়া, সদকায়ে জারিয়া যেটা সে করে গেছে, এমন সদকা যেটি স্থায়ীভাবে তিনি করে গেছেন, এই সদকাটুকু তার অবশিষ্ট থাকবে। দ্বিতীয় হচ্ছে ইলমিন ইউনতাফাউ বিহ, এমন জ্ঞান যে জ্ঞানের মাধ্যমে মানুষ উপকৃত হচ্ছে, জ্ঞান বিতরণ করে গেছে, মানুষকে জ্ঞান দিয়ে গেছে, সে জ্ঞানের মাধ্যমে মানুষ উপকৃত হচ্ছে, এটা তার আমলনামার মধ্যে চলতে থাকবে। এরপরে ওয়ালাদিন সালেহিন ইয়াদউলাহ, নেক সন্তান, যে সন্তান তার জন্য দোয়া করবে, এই সন্তানের এই দোয়াটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি ওই ব্যক্তির আমলনামার মধ্যে অন্তর্ভুক্ত করবেন। তাই এই কাজটি সন্তানগণ করতে কোনো ধরনের আপত্তি নেই, কোনো ধরনের অসুবিধা নেই এবং খুবই সহজ কাজ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করা। ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়া শিক্ষাও দিয়েছেন কোরআনের মধ্যে, ওয়াকুর রব্বির হামহুমা, আর বলো হে আমার রব, এরহামহুমা, তাদের দুইজনকে অর্থাৎ পিতামাতা দুইজনকে তুমি রহম করো, কামা রব্বায়ানি সগীরা, যেভাবে তারা উভয়ে আমাকে ছোটবেলায় শিশুকালে আমাকে প্রতিপালন করেছে অত্যন্ত দয়া করে, ঠিক সেভাবে তাদের প্রতি তুমি মেহরবানি করো, তাদের প্রতি রহম করো। সুতরাং এই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষাও দিয়েছেন, তাই আমরা এই দোয়া করব।
প্রিয় দর্শক, আমাদের হাতে একটি চিঠি, দীর্ঘ চিঠি, এটি পাঠিয়েছেন এক বোন, রজনী বসলেন, মিটফোর্ড রোড, ঢাকা থেকে। নাম প্রকাশে অনিচ্ছুক। অনেকগুলো প্রশ্ন, আমরা চেষ্টা করছি আজকে আপনার কিছু প্রশ্নের জবাব দেওয়ার জন্য। আপনি প্রথমে লিখেছেন, আপনাদের অনুষ্ঠানটি খুবই উপকারী আমাদের সকলের জন্য। এই অনুষ্ঠানটি আয়োজন করার জন্য সবাইকে ধন্যবাদ। প্রশ্ন, তাহাজ্জুদ নামাজ পড়ার সঠিক সময় কখন? রাত 12টার পর পড়া যাবে?
ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। তাহাজ্জুদের সালাত এর সঠিক সময় কখন? তাহাজ্জুদের সালাতের সঠিক সময় হচ্ছে আসুলুসুল লাইল, আসুলুসুল আখির মিনাল লাইল, রাত্রের শেষ তৃতীয়াংশ। রাত্রের শেষ তৃতীয়াংশটুকু হচ্ছে তাহাজ্জুদের জন্য সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ সময় এবং সবচেয়ে উত্তম সময়। আপনি যদি রাতকে তিন ভাগে ভাগ করেন, আপনি যখন বর্তমানে আপনি দেখতে পাবেন রাত্র শুরু হয়ে যায় 6:30-এ, মানে 6:25-এর দিকে আজান হয়ে যায়, 6:30 ধরলাম, 6:30-এ, এবং প্রায় শেষ হয়ে যায় 5:20 বা এরকম, বা 5:30-য় ধরি। তাহলে এই আপনি মানে 6:30 থেকে মানে প্রায় এই এখানে 11 ঘন্টা, 11.5 ঘন্টা, 11 ঘন্টার মতো ধরেন, 11 ঘন্টাকে তিন ভাগ করলে আপনি দেখতে পাবেন যে সেখানে মানে 3.75 ঘন্টার মতো পড়ে।
প্রায় 3.75 ঘন্টার মধ্যে পড়ে,
তাহলে 3.75 ঘন্টা আপনি যোগ করেন, তাহলে কতক্ষণ হয়?
তাহলে 12টাতে পড়াই যাবে।
4 ঘন্টা হলো 10:30, এরপরে 4 ঘন্টা হলো 12টা, 11:30, মানে প্রায় 1:30, 2টার দিকে মানে আপনি শেষ মানে তৃতীয় প্রহর যেটা সেটা হয়ে যাবে, 1:30 2টার দিকে হয়ে যাবে। এই সময় যদি পড়েন ভালো। তবে তাহাজ্জুদ কি সেটা একটু জানতে হবে আপনাকে, মানে এই কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। মানে আগের মাসাল আছে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে তাহাজ্জুদ হচ্ছে মানে রাত্রে জাগ্রত হওয়ার নাম, হ্যাঁ, ঘুম থেকে ওঠার নাম।
ঘুম থেকে ওঠার নাম,
তাহাজ্জুদ হুজুদ থেকে এসেছে। আল হুজুদ হুয়া নৌমুল আমিক, হুজুদ আরবি ভাষায় ব্যবহার করা হয় তাকে হুয়া নৌমুল আমিক, সেটা হচ্ছে গভীর ঘুম। যখন কোনো মানুষ গভীর ঘুমের মধ্যে যায় সেটাকে হুজুদ বলা হয় থাকে আরবিতে। আর সেখানে তাহাজ্জুদ হচ্ছে মানে ঘুম থেকে উঠা, ঘুম থেকে জাগ্রত হওয়া, গভীর ঘুম থেকে জাগ্রত হওয়া। তাই কোনো বান্দা ঘুম থেকে জাগ্রত হয় যে সালাত আদায় করে থাকে, এটা হচ্ছে সালাতুত তাহাজ্জুদ। এই সালাতুত তাহাজ্জুদ মূলত উদ্দেশ্য হচ্ছে ঘুম থেকে জাগ্রত হয় যদি কেউ আদায় করেন, এটাকে তাহাজ্জুদ বলা হবে। আর যদি ঘুম থেকে জাগ্রত না হয়, তিনি রাত্রে আদায় করে থাকেন, তাহলে এটা সালাতুল লাইল হবে, রাত্রের নামাজ হবে, রাতের নামাজ হবে।
রাতের নামাজ।
এটা কি রাতের নামাজ মানে তাহাজ্জুদের মধ্যে অন্তর্ভুক্ত হবে কিনা এ নিয়ে আলেমদের মধ্যে দ্বিমত রয়েছে। ইমাম আহমদুর রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন এটা রাতের নামাজ এবং তাহাজ্জুদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। এছাড়া অন্যান্য ওলামায়ে কেরাম বলেছেন না, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে সূরা আল মুজাম্মিলের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কুমিল লাইলা ইল্লা কালিলা, কুমিল লাইলা, রাসূলকে নির্দেশ দিচ্ছেন যে আপনি রাত্র জাগ্রত হন, রাত্র জাগুন। সুতরাং এখানে কিয়ামুল লাইল রাত্র জাগ্রত হওয়াকে বোঝায়। যেহেতু না ঘুমিলে তো আপনি জাগ্রত হতে পারবেন না, তাই ঘুমের পরে জাগ্রত হওয়া এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এটা এই ইবাদতের সাথে মানে সম্পৃক্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই ইবাদত হবে তখনই যখন আপনি ঘুম থেকে জাগ্রত হবেন তখন। এবং কোরআন কারীমের নির্দেশনা থেকে এটাই বোঝা যাচ্ছে, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, এই আয়াত থেকে বোঝা যাচ্ছে ফাতাহাজ্জাদ, আপনি ঘুম থেকে উঠুন, আপনি ঘুম থেকে উঠুন, মানে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নির্দেশ দিচ্ছেন। এখান থেকে বোঝা যাচ্ছে মূলত রাত্রে একটা অংশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতেন, তারপরে ঘুম থেকে উঠতেন। সুতরাং এই সুন্নাহটুকু রাত্রে ঘুম থেকে উঠলেই পরিপূর্ণরূপে আদায় হবে। কিন্তু কেউ যদি কোনো কারণে ওজরের কারণে তিনি রাতের নামাজকে ঘুম থেকে না উঠে তিনি যদি আদায় করে থাকেন, তাহলে তার রাতের নামাজ হিসেবে, নফল নামাজ হিসেবে সেটা বিবেচিত হবে। এটাই বিশুদ্ধ বক্তব্য।
ঘুম থেকে উঠে কেউ যদি রাত 12টায় পড়েন সেটা তাহাজ্জুদ হবে?
হ্যাঁ, ঘুম থেকে ওঠার পরে তিনি যদি আদায় করেন তাহলে তো তাহাজ্জুদ। তিনি
ওটা তো রাতের শেষ তৃতীয়াংশে পড়ছে না, ওই ঘুম থেকে ওঠার কারণে, ওটাই ইম্পর্টেন্ট।
না শেষ তৃতীয়াংশ না পড়লেও তিনি ঘুম থেকে জাগার পরে এটা তাহাজ্জুদ হবে, জি, এটাই তাহাজ্জুদ হবে, জি।
আমরা জানলাম, প্রিয় দর্শক লিখেছেন, ওয়াজে শুনেছি মোমেনরা কখনো অপবিত্র হয় না, কোনো কারণে কেউ গোসল করতে না পারলে অজু করে নামাজ পড়লে তার নামাজ হবে কি?
প্রথম কথা হচ্ছে আপনি যে ওয়াজের কথা বলেছেন, যে ওয়াজে শুনেছেন মুমিনগণ অপবিত্র হয় না, ব্যাপারটি এমন নয়। এই হাদিস, যেটি হাদিসের বক্তব্য আল মুমিন লা ইয়ানজুস, মুমিন ব্যক্তি এটা হচ্ছে স্বভাবগতভাবে স্বভাবজাতভাবে মুমিনরা অপবিত্র নয়। এই অর্থ যদি কেউ না বুঝেন তিনি হাদিস বুঝেন নেই, তিনি জাহিল, মূর্খ, হাদিসের জ্ঞান তার মধ্যে নেই। কিন্তু যদি মুমিন ব্যক্তি অপবিত্র না হতো তাহলে তার উজু করার প্রয়োজন হতো না, তাহলে তার মানে গোসল করার প্রয়োজন হতো না।
গোসল করার প্রয়োজন হতো না
দুটি বিষয়, একটা হচ্ছে মাসালা, একটা হচ্ছে নাজেস, হ্যাঁ, যেটা নাপাক, মানে পরিপূর্ণরূপে নাপাক হয়ে যাওয়ার বিষয়টি।
এবং এই মাসলাগুলোর প্রয়োজন হতো না।
মানে স্বভাব এবং সৃষ্টিগতভাবে ইমানদার ব্যক্তিগণ স্বভাবজাত কারণে, ইমানের কারণে তারা তাহারাতের উপর রয়েছেন, ইমানই যে তাহারাত রয়েছে তাহারাতের উপর রয়েছেন। তাদের হুকুম হচ্ছে তারা লা ইয়ানজুস, কোনো অবস্থায় তারা নাজেস হবে না, অপবিত্র হবে না।
মানে তারা মানসিকভাবে অপবিত্র নন,
হ্যাঁ, তারা কোনো অবস্থা তাদের অপবিত্রতা নেই। কিন্তু এর অর্থই নয় যে তারা মানে জুনুব হবে না, অপবিত্র হবে না, তাদের উপর গোসল ফরজ হবে না, অথবা তারা মুহদেস মানে যে ছোট যে নাপাকি রয়েছে সে জৈবিক কারণে, হ্যাঁ না, যার কারণে তাদের উপর উজু ফরজ হবে না, না তাদের উজুও ফরজ হবে, তাদের উপর গোসলও ফরজ হবে, এবং গোসল ফরজ হলে তারা গোসল করতেই হবে, গোসল ফরজ হলে তাদের গোসল করতেই হবে।
মানে জৈবিক কারণে তারা অপবিত্র হতেই পারে না।
কিন্তু ওজোর থাকলে সেটি ভিন্ন মাসআলা। আপনি সেখানে এখানে উল্লেখ করেন নাই, না ওজোর উল্লেখ করেন নাই, বরং আপনি মনে করেছেন যে এই বক্তব্য থেকে, এই ওয়াজ থেকে আমি বুঝতে পেরেছি যে যেহেতু ইমানদারগণ অপবিত্র হয় না, তাহলে আমি আর অপবিত্র হলাম না আর কি।
এখানে ওজোর উল্লেখ হয়নি।
সুতরাং মানে সর্বাবস্থায় আপনি যদি জানাবতের কাজ মানে অপবিত্রতার কাজও করেন, তারপরেও আপনি পবিত্র থেকে যাবেন। এটি আসলে কোনো যুগে কোনো আলেম বলেনি, এটি আলেমদের বক্তব্য নয়, এটা জাহিলদের বক্তব্য।
লিখেছেন, অনেকে বলে থাকেন হিন্দু ধর্মের কেউ ঘরের ভেতর থাকলে সেই ঘরে নামাজ পড়া যাবে না, এমন বক্তব্য কি সঠিক?
না, হিন্দু ধর্মের অনুসারী কেউ যদি ঘরের মধ্যে থাকে, সেই ঘরে সালাত আদায় করা যাবে না, সেই ঘরে সালাত আদায় করলে সালাত হবে না, অথবা সেই ঘরে সালাত আদায় করা নিষেধ, এই ধরনের বক্তব্য কোরআন এবং হাদিস সম্মত নয়। এটি একান্ত ব্যক্তিগত কারো বক্তব্য হতে পারে, এর কোনো ভিত্তি আছে বলে আমি জানি না। মুশরিক যারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করে থাকে, তারা তার ব্যক্তিগতভাবে তারা অপবিত্র। তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে সূরা তাওবার মধ্যে বলেছে, ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকুন অপবিত্র।
চিন্তা চেতনার কারণে, আকীদার কারণে।
হ্যাঁ, তাদের আর মানে অপবিত্রতার বিষয়টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্লিয়ার করে দিয়েছেন, তারা অপবিত্র, কোনো সন্দেহ নেই। কিন্তু অপবিত্র হওয়ার অর্থ এই নয় যে মানে সে ব্যক্তি থাকলেই মানে পুরা ঘর অপবিত্র হয়ে যাবে, সে ব্যক্তি থাকলেই সব কিছু অপবিত্র হয়ে যাবে, এ ধরনের বক্তব্য কেউ দেননি। বরং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মুশরিকরা আসছেন, মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করেছেন, কথা বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে কথা বলেছেন। এটি প্রমাণিত হয় যে মূলত তাদের এই শিরকি নাজাসাতের বিষয়টি, অপবিত্রতার বিষয়টি মূলত এটা একটা মৌলিক স্বভাবজাত বিষয়। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে ফিতরাতের সাথে এবং আকীদার সাথে, মৌলিক অবস্থার সাথে এটাকে সম্পৃক্ত করেছেন।
পাঠানো হয়েছে রজনী বসলেন মিটফোর্ড রোড, ঢাকা থেকে। আপনি আরও লিখেছেন, নিজ চাচা, মামা, মামাতো ভাই, চাচাতো ভাই, মুরব্বী, বয়স্ক কোনো ব্যক্তির সামনেও কি মেয়েদের মুখমণ্ডল ঢেকে পর্দা করতে হবে? ওয়াজ মাহফিলে শুনেছি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা শাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উটের পিঠে চড়াতেন, এই বিষয়টি বুঝিয়ে বলবেন?
কি প্রশ্ন? প্রথম প্রশ্নটা কি? দুইটা প্রশ্ন।
প্রথম প্রশ্ন, নিজ চাচা, মামা, মামাতো ভাই, চাচাতো ভাই, মুরব্বী, বয়স্ক কোনো ব্যক্তির সামনেও কি মেয়েদের মুখমণ্ডল ঢেকে পর্দা করতে হবে?
হ্যাঁ, মেয়েদের পর্দা করার বিষয়ে মুখমণ্ডল ঢেকে পর্দা করার বিধানটি মানে সহি বক্তব্য। এটিও আহলুল ইলম মানে আহলুত তাহকিক মুহাক্কিক উলামা কেরামদের বক্তব্য। এই মাসালার মধ্যে দ্বিমত আছে, একটু ভিন্ন বক্তব্য রয়েছে। কেউ কেউ বলেছে মুখমণ্ডল মানে যদি না ঢাকে এতে অসুবিধা নেই, কিন্তু বিশুদ্ধ বক্তব্য হচ্ছে যেটা মুখমণ্ডল ঢেকে পর্দা করাটাই হচ্ছে বিধান এবং এটাই মানে সঠিক বক্তব্য। সেক্ষেত্রে যাদের কথা উল্লেখ করেছেন তাদের সকলের জন্যই মূলত আপনি সেভাবে পর্দা করার জন্য চেষ্টা করবেন।
আপনার আপন চাচা মামা,
না, আপন চাচা মামার তো যাদের, এটা হচ্ছে যাদের জন্য পর্দার বিধান রয়েছে।
হ্যাঁ মানে এখানে উনি এগুলো উল্লেখ করতে, তাহলে আপন চাচা মামার কাছ সাথে তো পর্দা উচিত না,
না, যাদের সাথে বৈবাহিক সম্পর্ক হারাম স্থায়ীভাবে, তাদের ক্ষেত্রে এই মাসালা আসবে না।
তো কিন্তু মামাতো ভাই চাচাতো ভাইয়ের সামনে পর্দা করতে হবে, আর মুরব্বী বয়স্ক ব্যক্তির সামনেও।
জি জি, যাদের সাথে হ্যাঁ বয়স্ক ব্যক্তির সামনে পর্দা করবে। জি,
আর যে ওই আরেকটি বিষয়, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা শাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উটের পিঠে চড়াতেন, এই বিষয়টি বুঝিয়ে বলবেন?
তখন তো বাহন ছিল একটাই। এখন আপনি গাড়িতে উঠতেছেন, হ্যাঁ এখন গাড়িতে উঠতেছেন, তখন বাহন ছিল একটাই উট।
এখন গাড়ি,
উটে করেই আসা যাওয়া করতেন। উটের উপর হাউদাজ লাগানো ছিল। উটের উপরে এখন বর্তমানে হাউদাজ লাগানো হয়ে থাকে, যেটাকে হাউদা বলা হয় বাংলাতে, কি হাউদাই তো বলা হয় থাকে বাংলাতে না? উটের যে ইয়েটা লাগানো হয়ে থাকে উপরে, এটাকে আরবিতে হাউদাজ বলা হয় থাকে।
এটা আমার কাছে ঠিক পরিষ্কার না,
তো উটের উপর মানে এই হাউদাজের মধ্যে থাকতেন এবং উট চালানো হতো। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় মানে এখনও বর্তমানেও প্রচলন ছিল, বর্তমানেও আছে এ ধরনের মানে প্রচলন আছে, যে বিশেষ করে মরু অঞ্চল যেগুলোতে গাড়ি যায় না, গাড়ি যাওয়ার ব্যবস্থা নেই, সেগুলোতে উটে করে মহিলারা আসা যাওয়া করে।
তখন ওটা প্রচলিত ছিল, ওইটাই তো প্রচলন, তো ওইটাই তো।
জি,
লিখেছেন, মেয়েরা কি টেলিভিশনে খেলা উপভোগ করতে পারবেন? অনেকে বলে থাকেন টেলিভিশনে পুরুষ খেলোয়াড়দের খেলা দেখলে গুনাহ হবে।
খেলা উপভোগ করার বিষয়টি মূলত বিতর্কিত একটি বিষয়, আর পুরুষদের খেলা দেখার বিষয়টিও ঠিকই বিতর্কিত বিষয়। যদি বৈধ কোনো খেলা হয়ে থাকে আর যদি পুরুষদের দেখে, এক্ষেত্রে মানে দেখাটা একদল ওলামায়ে কেরাম বলেছে এটি নাজায়েজ নয়। বৈধ বিষয় হলে যেখানে হারাম কোনো দৃষ্টি নেই সেটি জায়েজ হতে পারে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যেটা, সেটা হলো এই টেলিভিশনে আজকাল খেলার উপস্থাপনা অথবা খেলার সাথে আনুষঙ্গিক যা যোগ হয়েছে, অনুষঙ্গ যা যোগ হয়েছে, সেটা খেলার দেখার মানে পুরা পথই রুদ্ধ করে দিয়েছে। ফলে টেলিভিশনে আপনি খেলা দেখতে যাবেন তো তখন আপনি দেখবেন যে টেলিভিশনে খেলা দেখছেন না পর্নোগ্রাফি দেখতেছেন, সেটা পুরোটাই এলোমেলো করে দিয়েছে। ফলে এই বিষয়টি এখন আর আগের অবস্থার মধ্যে নেই, আগের অবস্থার মধ্যে নেই। একটা হচ্ছে খেলা দেখা, মানে একটু
এখন খেলার সাথে অনেক কিছু যোগ হয়ে গেছে,
বিনোদনের জন্য, হ্যাঁ, এখন খেলা দেখার সাথে জড়িত হয়ে গিয়েছে, অনেক অনেক বিষয় জড়িত হয়ে গিয়েছে। ফলে সেটা মূলত এখন নিষ্কলুষ না, বরং খেলাটা একেবারেই মানে দূষিত এবং অনেকটা মানে বিষ মিশ্রিত হয়ে যাচ্ছে। ফলে খেলার মধ্যে এমন জিনিস ঢুকে যাচ্ছে, পরিবেশ দূষণের মতো এমনভাবে দূষিত হয়ে যাচ্ছে যে খেলার মধ্যে এমন জিনিস ঢুকে যাচ্ছে, খেলা দেখাটাকেই মানে মৌলিকভাবে হারাম বলার উপক্রম হয়ে গেছে।
মানে পরিবেশ দূষণের মতো ঘটনা ঘটছে।
এবং ওলামায়ে কেরাম হয়তো বলেছেন, একদল ওলামায়ে কেরাম বলেছেন এই কারণেই খেলা দেখাটা হারাম, কারণ খেলার সাথে হারাম এত একেবারে সম্পৃক্ত হয়ে যাচ্ছে।
লিখেছেন, আমাদের সমাজে খুবই প্রচলন আছে, কেউ মারা যাওয়ার 3 দিন এবং 40 দিনের দিন মিলাদ মাহফিল করা হয় ও আত্মীয় স্বজন গ্রামের মানুষদের খাওয়ানো হয়, এটা কি islam সম্মত?
গ্রামে প্রচলিত আছে কারো মৃত্যুর পরে 3 দিন অথবা 40 দিন অথবা 7 দিন অথবা কুলখানি অথবা চেহলাম এগুলো করা হয়ে থাকে। হ্যাঁ, এই ধরনের প্রচলন আছে, কিন্তু এই ধরনের প্রচলন মানে এই বিষয়গুলো ইসলামী শরীয়তে গর্হিত কাজ এবং নিকৃষ্টতম বেদাত। এ বিষয়ে হানাফি মাযহাবের সবচেয়ে বড় আলেম মুহাক্কিক আলেমদের মধ্যে একজন এবং ফতোয়া শামীর লেখক হাশিয়াতে রদ্দুল মুহতারের মধ্যে তিনি উল্লেখ করেছেন, যেটাকে ফতোয়া শামী বলা হয় তাকে, বলছে ইন্নাহা বিদআতুল মুস্তানকারা, এটি মুস্তাকবাহা, এটি খুব নিকৃষ্টতম বেদাত, শুধু বেদাত নয়, নিকৃষ্টতম বেদাত। কারণ হলো কি, এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দ্বারা সাব্যস্ত হয়নি, কোনো ধরনের আমল দ্বারা, সাহাবায়ে কেরামের আমল দ্বারা সাব্যস্ত হয়নি। এই কাজগুলো মূলত সম্পূর্ণরূপে দ্বীনের মধ্যে ইবাদত হিসেবে নতুন করে আবিষ্কার করা হয়েছে, নতুন করে এগুলো দ্বীনের মধ্যে দেওয়া হয়েছে। এর কোনো ভিত্তি নেই, এর কোনো ভিত্তি নেই। যদি কোনো ব্যক্তির প্রয়োজন মনে করেন তিনি দোয়া করতে পারেন, মৃত ব্যক্তির জন্য দোয়া করতে কোনো অসুবিধা নেই। সেটাকে সুনির্দিষ্টভাবে তৃতীয় দিন অথবা সপ্তম দিন অথবা 40-এর দিন, গোটা করে 40-এর দিন কেন?
এই ঘটা করে পালন করা যাবে না,
মানে 40 তারিখে কি সুবিধা? 40 তারিখকে এত ফজিলত দিচ্ছেন কেন?
এবং যে কোনো দিন তো গরিব মিসকিনদের খাওয়াতে পারেন, আত্মীয় স্বজনদের খাওয়াতে পারেন,
হ্যাঁ, সেটা মানে তারা যদি তাদের মানে পিতা মারা গিয়েছে অথবা মা মারা গিয়েছে অথবা তাদের আত্মীয় মারা গিয়েছে, তারা মৃত ব্যক্তির পক্ষ থেকে ফকির মিসকিনকে খাওয়াইতে পারেন, যেই কোনো দিন খাওয়াইতে পারেন। তাদের এই বিষয়ে মানে যখন সুযোগ হবে, যখনই সময় পাবে তখনই তারা খাওয়াইতে পারবে। কিন্তু এটাকে সুনির্দিষ্ট করে নেওয়া, চল্লিশা করা, চেহলাম বানানো, কুলখানি বানানো এবং এটাকে 7 দিনে করা, তারপরে 3 দিনে করা এবং এটাকে বাধ্যতামূলক মনে করে নেওয়া, এমনকি কোনো কোনো এলাকায় দেখেছি যে আমরা জমিন বিক্রি করে পর্যন্ত মানে এ ধরনের আয়োজন করতে হচ্ছে সামাজিক চাপে।
সামাজিক চাপে।
হ্যাঁ, এই কাজগুলো সম্পূর্ণরূপে গর্হিত কাজ, নিষিদ্ধ কাজ। এর মাধ্যমে মূলত না মৃত ব্যক্তি মানে এর মাধ্যমে না মৃত ব্যক্তি সওয়াব পাবে, না জীবিত ব্যক্তিরা সওয়াব লাভ করতে পারবে, বরং জীবিত ব্যক্তিরা হারাম কাজ করার কারণে, নিষিদ্ধ কাজ করার কারণে গুনাহগার হবে। মৃত ব্যক্তিও উপকৃত হলো না, জীবিতরাও ক্ষতিগ্রস্ত হলো, জীবিত ক্ষতিগ্রস্ত হলো। উপরন্তু তাদের অর্থ মানে ভালো কাজে ব্যয় হলো না, শয়তানের পথে ব্যয় হয়ে গেল, শয়তানের পথে ব্যয় হয়ে গেল। তাই এই কাজটুকু আপনারা করবেন না, বরং আপনার যেই কোনো দিন, অন্য যে কোনো দিন আপনার নির্দিষ্ট না করে যদি আপনারা মনে করেন যে তাআমুত তাআম আনিল মাইয়িত, মৃত ব্যক্তির পক্ষ থেকে আমি লোকদেরকে খাওয়াতে চাই, সদকা করতে চাই, তাহলে এটি আপনার জন্য জায়েজ রয়েছে। এটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমোদন দিয়েছেন, এটি জায়েজ, কিন্তু সেটাকে কোনো এই ধরনের তারিখের মধ্যে নির্দিষ্ট করার বিধান নেই।
সেটা যে কোনো দিন হতে পারে।
জি,
তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অশেষ ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজেও অনুষ্ঠান দেখতে পারবেন। প্রিয় দর্শক, আত্মীয় স্বজন, পিতামাতা, আমাদের প্রিয় ব্যক্তিত্ব, প্রিয় মানুষ, তারা ইন্তেকাল করলে আমরা শোকগ্রস্ত হই। তাদের কল্যাণের জন্য আমরা কিছু করতে চাই। বিধান কি? আমাদের ধর্মীয় যে কোনো কর্মকাণ্ড বিধান জেনে মেনেই তো করতে হবে, না জেনে আবেগে করলে তো হবে না, তাতে হিতে বিপরীত হতে পারে। যেমন আজকে শেষের প্রশ্নে আমরা যে বিষয়টি ইঙ্গিত পেলাম, আসুন আমরা জেনে ধর্মকর্ম করি, তাহলেই ইহকাল এবং পরকাল আমাদের কল্যাণময় হবে। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা @ntvbd.com। প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।